এই গাভী বাচ্চা মিলে 23 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 2,35,000।
2,35,000। বাচ্চা সহ 23 লিটার দুধের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী। এবং 2 ওইটার দুধের গ্যারান্টি দিয়েছেন 24, এটা 23, 47 লিটার দুধের গ্যারান্টি।
1 এবং 2 24, এটা 23, 47 লিটার দুধের গ্যারান্টি।
দুইটি গাভী দুইটি বাচ্চা, জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, সেটা হচ্ছে দরদামের পরে।
দুইটি গাভী দুইটি বাচ্চা। সেটা দরদামের পরে
ভিডিওতে দুইটা বা তিনটা একসঙ্গে নিলে যে কয়টা দেখানো হবে ভিডিওতে, সারা বাংলাদেশ তো গাড়ি ভাড়া ফ্রি, এবং জোড়ায় জোড়ায় নিলে তো হাফ গাড়ি ভাড়া ফ্রি, আর মুড নিলে তো একদম সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া, এবং এক বছরের চিকিৎসা ফ্রি, এটা তো একটা নিলে।
সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া, মোট হ্যাঁ ফুল গাড়ি ভাড়া একটা নিলে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10 মে 2025 রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্মের মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে ডাক্তার মমিন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে,
হ্যাঁ ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো চলে মোটামুটি।
কালেকশন কম কিন্তু দেখা যায় যে জাতমানেরটা রাখার চেষ্টা করেন।
আমি আসলে জাত মানের গাভী না পেলে গাভী কিনি না, আর দাঁতের মধ্যে গাভী বেশিরভাগ কেনার চেষ্টা করি।
জি অবশ্যই, যেহেতু আপনি ডাক্তার মানুষ, আপনার কাছে থেকে সঠিক জাত এবং সঠিক জিনিসই তো সবাই আশা করে।
আর যাতে আমার কাছ থেকে একটা গরু নিয়ে সে গরুটা আরও 5-7টা মানে বাচ্চা বের করতে পারে, সে খামারে যাতে আমার কথা মনে রাখে।
জি কথায় লাভবান হয়,
হ্যাঁ আমি এভাবেই কালেকশন করি।
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমি ডাক্তার আব্দুল মমিন, ভেটেরিনারি ডাক্তার, দাশুড়িয়া ঈশ্বরদী, পাবনা।
জি জি মূলত ডাক্তারের পাশাপাশি গাভী কিনতেছেন প্লাস বিক্রি করতেছেন, এগুলো নতুন করে কালেকশনে আছে কয়টি
হ্যাঁ আমি নতুন কালেকশনের 6টা আছে, তার মধ্যে বিক্রয়যোগ্য 3টা দেখাবো।
দেখাবো স্যাম্পল হিসেবে তিনটা, বাদ বাকি যেগুলো থাকবে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
খামার এসে দেখে। আর আসলে অত বড় ভিডিও অনেকেই ফোন করে যে ভিডিও বড় হলে অত দেখা হয় না, তো স্যাম্পল স্বরূপ কিছু দেখালাম।
জি
আছে 6টা গাভী আছে, তার মধ্যে ওই 3টা স্যাম্পল স্বরূপ দেখাবো।
জি এবং ডাক্তার ভাই মানে তো জার্সির কালেকশন আজকে তো থাকবে, এবং যেগুলো আমরা দেখাই ভিডিওতে দুইটা বা তিনটা একসঙ্গে নিলে যে কয়টা দেখানো হবে ভিডিওতে, সারা বাংলাদেশ তো গাড়ি ভাড়া ফিরে, এবং জোড়ায় জোড়ায় নিলে তো হাফ গাড়ি ভাড়া ফিরে, আর মুড নিলে তো একদম সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া, এবং এক বছরের চিকিৎসা ফ্রি, এটা তো একটা নিলে।
হ্যাঁ জার্সি কালেকশন, হ্যাঁ জার্সি 3টা জার্সি আছে। সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া, মোট হ্যাঁ ফুল গাড়ি ভাড়া একটা নিলে।
তাছাড়া গাভীগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা আসছে সাদা এবং কালো, কি জাতমানের
এটা অরিজিনাল এডিএল বকনা ছিল, বকনা থেকে সবে মাত্র মা হলো এবং খুব
গাভী? এডিএল বীজের হলস্টেইন ফ্রিজিয়ান হবে তো একদম।
হলস্টন ফিজিয়ান।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স 2 দাঁত।
দুই দাঁত, কি অবস্থাতে আছে এটা?
এটা আজকে 2 দিন হলো বাচ্চা দিছে। বাচ্চাটাও এডিএল এর ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব কোয়ালিটি ফুল বাচ্চা।
দুই দাঁত বাচ্চা দিছে, কয় নাম্বার টাইম?
হ্যাঁ, প্রথম ল্যাকটেশন, প্রথম বিয়ান, সঙ্গে ষাঁড় বাচ্চা।
প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 2 দিন।
2 দিন। গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
হ্যাঁ, গাভী গাঁদা দুধ সারাদিনে 14-16 লোকের গাঁদা দুধ আসতেছে আর কি।
2 দিন বাচ্চার বয়স 14 থেকে 16 লিটার টানতেছেন।
তো হ্যাঁ হ্যাঁ, গাঁদা দুধ ওই তিনবারে।
গ্যারান্টি থাকবে কয় লিটার? তিনবারে দুধ।
হ্যাঁ, এটা আমি আশা করতেছি দুধ 23-24টা দুধ থাকবে,
গ্যারান্টি থাকবে কয় লিটার? 23 থেকে 24 লিটার।
23 থেকে 24টা গ্যারান্টি, 23 লিটার গ্যারান্টি,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? 23 লিটার দুধের একদম গ্যারান্টি।
একবারে গ্যারান্টি।
ডাক্তার মমিন ভাইয়ের খামার আসে তো দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে বুঝে নিতে পারবে।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে
একদম গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ আছে, একদম শান্তশিষ্ট।
এবং শান্তশিষ্ট আছে তো। এই গাভী বাচ্চা মিলে 24 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
হ্যাঁ, 24 লিটার দুধের গ্যারান্টি।
দাম রাখছেন
এটা দাম রাখছি 2,90,000।
2,90,000। বাচ্চা 6 হলস্টেন ফ্রিজিয়ানের বিগ সাইজের গাভী এবং দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 24 লিটার।
বাচ্চা সহ বিগ সাইজের গাভী, 24 লিটার।
দরদামের তো সুযোগ আছে,
দরদাম হালকা কিছু সুযোগ আছে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আর যে কয়টা গাভী একসঙ্গে দেখানো হয় প্রত্যেকটা গাভী যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং জোড়ায় জোড়া নিলে পায় হাফ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, হাফ গাড়ি ভাড়া ফ্রি।
সাইড করে দেন, ভিডিও 2 নাম্বার দেখেন। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, 1 এবং 2 দুইটা একই সামের এবং একই কোয়ালিটির, সাদা কালো রঙের। এটা কি জাত মানের
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর? জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এডিএল এর বকনা, বকনা থেকে সবেমাত্র মা হয়েছে।
এটা এডিএল এর বকনা হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কয়টা এটার?
দাঁত বয়স অদাঁত, এখনো দাঁতই হয় নাই, দাঁত বয়স হয় নাই।
এখনো দাঁত বয়সী হয়নি। কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা দিছে আজকে 2 দিন হলো।
2 দিন হলো বাচ্চা দিচ্ছে।
সারাদিনে গাঁদা দুধ 16-17 টাকার গাঁদা দুধ টানতেছে। তো আবার আমার একটা ধারণা 22টা দুধ 23টা দুধ এরকম গ্যারান্টি থাকবে।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 2 দিন। দুধ এখন টানতেছেন কেমন?
ওই এখন টানলে তাও 12 কেজি গাঁদা দুধই হবে না।
12 কেজি।
হ্যাঁ, গ্যারান্টি সারাদিনে 22-23টা দুধ থাকবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার? 22 থেকে 23 লিটার। কতদিন পর আসলে বোঝাই দিতে পারবেন?
এটা সর্বোচ্চ এক সপ্তাহ পরে বোঝা দিতে পারবো।
7 থেকে 8 দিন পরে আসলে ডাক্তার ভাইয়ের খামার থেকে একদম 23 লিটার দুধ বুঝে নিতে পারবে।
হুম হুম এটা যারা গাভী চেনে এবং যাদের খামারে গাভী আছে, হ্যাঁ, ওই এত গল্প টল্প কিছু করার নেই, মুখের কথাই নেবে না, তাই নিজেরাই একটা আইডিয়াতে তাকায় দেখে বুঝবে যে এই গরুর দুধ কয় লিটার হওয়া সম্ভব, এটা যাতে মানে 100-100 আছে কিনা এবং কোয়ালিটিফুল কিনা।
জি জি, তারা আর আপনাদের মুখের কথাই নেবে না, তারা তাদের নিজের আইডিতে নেবে। জি জি
হ্যাঁ, পালানটা কত সুন্দর।
জি, একদম স্কোয়ার।
প্রথম বিয়ান হিসাবে দেখেন 4টা বাট মোটো ভাত পরপর আছে এবং খুব কোয়ালিটিফুল এবং দহন করার মতো যে মা বোন সবাই সামনের দিকে দেখেন দাবা, পিছনের দিকে দেখেন মাজাটা কত ভারী এবং উঁচু।
জি, এবং দহন করার মতো বাট। আগার সাইড একদম পাতলা, মাজার সাইড একদম দেখা যাচ্ছে একদম ওষার।
হ্যাঁ, মাজার সাথে দেখা যাচ্ছে অনেক সার।
এই গায়ে বাচ্চা মিলে 23 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
23 লিটার দুধের গ্যারান্টি। এটার দাম রাখছি 2,65,000।
2,65,000। 1 এবং 2, ওটার দুধের গ্যারান্টি দিয়েছেন 24, এটা 23।
1 এবং 2 24, এটা 47 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা,
47 লিটার দুধের গ্যারান্টি। দুইটি গাভী দুইটি বাচ্চা, জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, সেটা হচ্ছে দরদামের পরে।
সেটা দরদামের পরে।
সাইড করে দেন, সর্বশেষ 3 নাম্বার দেখে। তার ভাই আজকে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার বা লালচে কালার, এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা জার্সি মানে গরু এটা।
অরিজিনাল একদম বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা এটার?
অরিজিনাল দাঁত বয়স 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতই তো থাকবে একদম।
হ্যাঁ, একদম 6 দাঁতই আছে।
6 দাঁত। এটার সঙ্গে কি বাচ্চা এটা?
এটার সঙ্গে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 6 দিন।
6 দিন। 6 দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এরা সারাদিন টানা হচ্ছে না, সকালে এক টানে 13টা দুধ আসছে,
সকালের এক টানে এই অবস্থাতে 13 লিটার, বিকালে
বিকালে ওইভাবে টানা হয় না, 3-4 কেজি টানা হচ্ছে এখন তো।
13 এবং 4 ধরলে 17।
হ্যাঁ, 17।
গ্যারান্টি দেবেন কয় লিটার?
এটা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে 23 কেজি
23 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
কতদিন পর আসলে বোঝাই দিতে পারবেন?
এটা এখন আসলে আমি 16-17 কেজি গাঁদা দুধই দেবো।
আজকাল আসলে 16 থেকে 17 লিটার একদম গাঁজা দুধ দহন করে দেখে নিতে পারবে। আর কিছুদিন পর আসলে আপনার খামার থেকে একদম 23 লিটার দুধ বুঝে নিতে পারবে।
একদম 23 লিটার দুধ, দুধ আর 25 টাকা আমি কমই করলাম।
এই গাভী বাচ্চা মিলে 23 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 2,35,000।
2,35,000। বাচ্চা সহ 23 লিটার দুধের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী। এরপর তো সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
এটা আহামরি দরদামের সুযোগ নেই, এটা বিক্রি করবো, বিক্রির কথা বলে দিয়েছে।
এবং তিনটা গাভী দেখানো হলো, তিনটা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01716 303161।
জি জি জি, এটা তুমি হোয়াটসঅ্যাপ আছে,
এই হোয়াটসঅ্যাপ ভাইবার একই নাম্বার।
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, সকল কিছু সাহায্য করে নিতে
ডাক্তার ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পারবে।